একদিন বিশ্বামিত্র রাজাই আমার বনে শিকারেতে গেলেন, ঘুরে ঘুরে রাজা বড় পিপাসার্ত হলেন। বনে শিকার করে ঘুরতে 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 বড় পিপাসা পেয়ে গিয়েছে। ও সেই পিপাসার্ত অবস্থা রাজা বাড়ি অন্বেষণে বনের ভিতরে ঘুরতে ঘুরতে একটা আশ্রমে দেখতে পাই সামনে। ঘুরতে ঘুরতে একটা আশ্রম দেখতে পেল, কোনো জলাশয় দেখতে পেল না। আশ্রমটা দেখে দলবল নিয়ে সেই আশ্রমের দরজায় গিয়ে বলছে, কেউ আছেন? আমরা বড় পিপাসার্ত, একটু জল দান করতে পারেন? কথা শুনে মনিবরে বাহিরেতে এলেন। রাজ সৈন্য সহ রাজাকে যখন দেখতে পেলেন, অভিবাদনে করে মনি
মননে মোহনি
আশ্রমে নিয়ে যায়, পাদ্য অর্ঘ্য দিয়ে তাদের বসতে আসনে দেয়। এখানে একটু উপবেশন করুন, আপনাদের পিপাসাও নিবারণ করব, ক্ষুধাও। অতিথি নারায়ণ জ্ঞানে বশিষ্ঠদেব তাদেরকে পাদ্য অর্ঘ্য দিয়ে সম্মান করে আসনে বসিয়ে ভিতরে চলে গেলেন। তার ঘরের মানে আশ্রমের ভিতরে একটা গাভী ছিল। সেই গাভী মাতার কাছে গিয়ে বলছে, মা গো, আজ আমার এই দ্বারে বহু অতিথি এসেছে, একটু পিপাসার তরে। পিপাসার্থই আমার দ্বারে বহু অতিথি এসে হাজির হয়েছে মা। দ্বারে যখন এসেছে, শুধু শুধু জল দিয়ে তো আর ফিরিয়ে দেওয়া, একটু অতিথি সেবার মাগো করবো আয়োজন।
সাহায্য তোকে করতে হবে মা এখন। মণিবরের কথা শুনে আমার গাভী মাতা যিনি নানান ভাবে উপাদেয় খাদ্য দ্রব্য সৃজন করলেন তিনি। তার দুগ্ধ থেকে নানা উপাদেয় খাদ্য খাবার, প্রথমে একটু জল দান করার পর সেবার আয়োজন করে ওদেরকে সব সৈন্য সহ রাজাকে চব্যচস্য করে সেবা দিলেন। রাজা বড়ই অবাক হলে, রাজ ঘরে যে সেবা মেলে না সেই সেবা মনির আশ্রমে পেলেন। শুধু রাজ ঘরে কেন, দেবতার ঘরেও এমন সেবা পাওয়া যায় না। দেবভোগ সেবা দিল। এ সম্পদে মণি কোথায় পেল? মনির কাছে সংবাদ আমায় নিতে হবে ভালো। সেবায়ন্তে রাজা তখন মনির কাছে যায়, প্রণিপাত করে গললোক নিকৃত বাসে মণিকে শুধায়, এ যে বলো বলো মণিবা, তুমি বলো নাই আমায়, এহেন উপাদেয় দেবে ভোগ্য খাবার পেলে তুমি কোথায়? এই পাকার কুটিরের মধ্যে এত অমূল্য সম্পদ তুমি কোথা থেকে জোগাড় করেছো মা? ভাই মণিবর বলে, অপরাধ নেবেন না রাজামশাই, আমার ঘরে একটা মা আছে, মায়ের কৃপায় আমার সবকিছু। মনির কথা শুনে রাজা মনির কাছে কয়, তোমার সেই মাকে দেখতেই আমার বড় ইচ্ছা হয়, সেই মায়ের কাছে নিয়ে চলো।
চলো গো চলো চলো।
মাকে করি দর্শন, এই মাকে দর্শন করে আমার তৃপ্ত হবে মন। রাজার কথা শুনে মনি রাজাকে মায়ের কাছে নিয়ে গেল। এই দেখুন রাজা মশাই, এই আমার মা হলো। রাজা দেখছে একটা গাভী, এই গাভীর কাছ থেকে মনে আবার এত সুন্দর উপাদেয় উপাদেয় খাদ্য পেয়েছে, তাহলে এ গাভী তো সামান্য গাভী নয়। বলছে মনিবর, মনে কিছু করবেন না। বলে কি? বলে এ জিনিস আপনার কুটিরে থাকা উচিত না, এত অমূল্য সম্পদ, না জানি কোন শয়তান, কোন বদমাইশ, কোন চোর, কোন লম্পট, কোন ডাকাতে সেই সম্পদটা হরণ করে আমাদের দেশের নাকি নিয়ে চলে যাবে। এটা আপনি আমাকে দান করুন, এটা রাজগৃহে শোভা পায় ভালো, রক্ষা করার বহু কবচ আমার গৃহের মধ্যে আছে নাকি, আপনি রক্ষা করতে পারবেন না। এইধারে মুখটা করতে গেলে আর একটা প্যাঁচাল লাগবে,
আর
এটা আপনার আশ্রমে শোভা পায় না, আমাকে দিয়ে দিন। এই দেখেন আমার ভাই কিন্তু এইখানে দাঁড়িয়ে জিজ্ঞাসা আরম্ভ করে দিয়েছে। এখানে কিন্তু জিজ্ঞাসা হয়নি, এখানে একটা ঘটনা ঘটেছে, ঘটার পর তারপর রাজা বিমুখ হয়ে ফিরে গিয়েছে। রাজা বিমুখ হয়ে ফিরে গিয়ে রাজকার্য পরিত্যাগ করে সাধনায় বসেছে, সাধনায় সিদ্ধি লাভ করেছে। সিদ্ধি লাভ করে ব্রহ্মার কাছে আশীর্বাদ পেয়েছে, গায়ত্রীর কাছে আশীর্বাদ পেয়েছে, বশিষ্ঠ মনির কাছে আশীর্বাদ পেলেই ও মনে হয়ে যাবে। কিন্তু বশিষ্ঠ আশীর্বাদ দিচ্ছে না বলে ওইখানে দাঁড়িয়ে দ্বন্দ্ব হবে। কিন্তু এখানে দাঁড়িয়ে যখন জিজ্ঞাসা করলো, ওখানে তার আমি যেতে পারছি না নাকি বলুন। আমাকে জিজ্ঞেস করছে কোথায় বাড়ি, কি নাম ধারি,
রিনা রিনা না রিনা না
বলো নাই আমায়,
হায় গো রি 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 না রি না রি না না না
আমি তোমার মুখে পরমেশ্বরকে
আরে রি না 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 চাই রি রি না রি না রি না না না
এই যে শুনিবারে চাই। পোশাক দেখে মনে হচ্ছে
আরে রি না না রি না না রি না না
তুমি একজন রাজা,
না ও রি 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 না রি না রি না না না
এ যে কোন দেশের রাজা তুমি,
আরে রি না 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 না
হলো রাজা সাজা।
আ ও রি রি না রি না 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 না।
তুমি কে, তোমার নাম কি, তোমাকে দেখে মনে হচ্ছে রাজা, তুমি কোন দেশের রাজা, তোমার পিতৃ পরিচয় কি, এইসব নাকি? মণিবর, আমাকে তুমি কেন এই রাজ্যের সবাই চেনে? তুমি যে রাজ্যে বাস করছো তুমি কেন এ রাজ্যের সবাই? আমি কে, আমার বাড়ি কোথায়, আমার নাম কি?
আর খেপা ঘুরে দেখেন, ঠিক ঠিক করলেন, দেখেন
আরে থামো, সবাই চেনে। অযোধ্যা রাজ্যের রাজা আমি,
মনরে।
গাধীর নন্দন বিশ্বামিত্র নামটি আমার, আমার কাছে শোনো। ওগো আমার মনিবর, ভেবে দেখো মনি, তুমি একজন ঋষি, তুমি একজন মনি, তুমি একজন ব্রাহ্মণ, তোমার এই গাভীটার প্রয়োজন কি? তোমার তো প্রয়োজন নাই, প্রয়োজন আমার। আমি রাজ্যের রাজা, আমার এই রাজ্যের যত প্রজা সবাই আমার সন্তান। এই প্রজাবর্গের সুখ দুঃখ দর্শন করি, সব দায়িত্ব নিয়েছি এদের আমি মাথায় ধরি।
নাকি? এই প্রজাদের সব সুখ দুঃখের দায়িত্ব আমার, তাহলে আমার উপর বিরাট ভার নাকি? তাহলে আমার বহু জিনিসের প্রয়োজন, আর তোমার তো কিছুই প্রয়োজন নাই। তুমি তো ন্যাংটা সন্ন্যাসী, তালপাতার কুটিরে বসবাস করো। একটা পাকা বাড়ি থাকলে তাকে রং করতে হয়, চুনকাম করতে হয়, খরচ হয়, সে খরচটাও তোমার নাই। গাছের তাল বাগদা কেটে নিয়ে চাপিয়ে দিলেই হয়ে যাবে নাকি? তোমার খরচ নাই, পাতি নাই, ভেবে দেখো মনে, এই মহামূল্য ধন কেন তুমি আশ্রমের মাঝখানে? এ ধনকে রেখেছো কেন? কি প্রয়োজন তোমার? আমাকে দিয়ে দাও। তোমার কাছে মনিবরি আমি করি নিবেদন, আমাকে দান করে দাও তোমার এই গাভী মাতা ধন। যত্ন সহকারে আমি
সহকারে
এই মাকে নিয়ে যাব,
হ্যাঁ
মায়ের ওই আসনে বসিয়ে পূজা যে করিব।
আয়ে
মনিবর, ওই গাভীটা তুমি আমাকে দান করে দাও। মনি বলছে না, প্রয়োজন আমি আমার জীবনটা দিতে পারি, কিন্তু গাভীটা দিতে। এইখানে দাঁড়িয়ে যখন প্লট করেছে, এইখানে আলোচনা হোক নাকি বলুন, ওখানে যাওয়ার আর দরকার নাই। আচ্ছা, একটা কথা তোমাকে জিজ্ঞেস করি, বলো তো মনি, তুমি প্রয়োজনে তোমার জীবনটা দিতে পারবে কিন্তু গাভীটা দিতে পারবে না, এর মাঝে কিবা কারণে আছে?
মাঝে কি বা কারণ আছে,
এর মাঝে কিবা কারণে আছে?
মাঝে কি বা কারণ আছে,
একটু খুলে বলো মনি আমার কাছে।
মাঝে কি বা আসতে
মহাজন একটা কলম দিয়েছে, অতিথি নারায়ণ নারায়ণ বিমুখ, অতিথি বিমুখ হলে নারায়ণের অপমান করা হয়। তাহলে আমাকে অতিথি জ্ঞানে যখন তুমি চব্যচস্য করে সেবা দিতে পারলে, আমার আশাটা কেন পূরণ করছো না?
আশাটা কেন পূরণ করছো না,
আমার আশাটা কেন পূরণ করছো না?
আশাটা কেন পূরণ করছো না,
আমায় বিমুখী করে ঘুরিয়ে দিচ্ছ।
আশা কেন পূরণ করছো ও না?
আমায় আর এক কথা শুধাইয়ে গেল,
আরে ও রি না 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 কানে ও রি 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 না রি না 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 না
যেটা শুনতে পেলাম কানে, এ যে দেখতে তুমি ঋষির মতো,
আরে ও রি না না রি না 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 রি রি না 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 এ ও রি না না রি না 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 না।
রাজা হলে কেনে? আমি নাকি দেখতে ঋষির মতো। তা না বাবা, যে যেমন সে তেমনই দেখে, নাকি বলুন? প্রভাতকালে স্নানের তরে নদীর তীরে দুইজন, প্রভাতকালে ব্রহ্ম মুহূর্তে ব্রহ্ম স্নান করার জন্য দুই তীরে দুজন গিয়ে হাজির হয়েছে। এক তীরে একটা সাধু বাবা প্রাতঃ স্নান করবে, আর এক তীরে একটা চোর গৃহস্থের বাড়িতে চুরি করতে গিয়ে মাথায় পেশাব করে দিয়েছে, ঘেন্না ধরে গিয়েছে, গঙ্গা স্নান করেছে। ওরে দুইজনেতে নদীর তীরে স্নান করিতে গেল, সাধু বাবা চোরকে দেখে প্রণিপাত জানালো। যাক, আজ প্রভাতকালে প্রাতঃস্নান করতে একটা সাধু দর্শন হলো, কিন্তু সে সাধু নয়। আর ওপারে চোর বেটা বলে, এ শালা আমি তো কার বাড়িতে মাথায় মুখে শালা পায়খানা করে কে জানে মাথায়, যার যেমন মন নাকি। চোর ভাবছে ও পারে এক চোর এসেছে ভাই, আমার মাথায় পেশাব করে ওর মাথায় পায়খানা করে দেয়। আমার মাথায় পেশাব করেছে বোধহয় ওর মাথায় পায়খানা করে, আমার আগে ওই লোক না। যে যেমন তার কুটুমে তেমন দুনিয়ার মাঝারে, মহাজনের কলম এটা দেখুন বিচার। মনে তুমি ঋষি বট্ট,
ওরে রি না না।
বলো আমার ঠাই, সেই কারণেই আমায় দেখে তোমায় ঋষি মনে হয়। আমি কিন্তু ঋষি নয়, ভেবে দেখো মনে, আমি হলাম রাজার সন্তান, রাজা হয়েছি এক্ষণে। আমি রাজকার্য পরিচালনা করি, তোমার কাছে গাই, তোমার মনের মনটা নিয়ে ঋষি বলিছ আমায়। তবে একটা কথা শুনে তোমার খারাপ লাগলো, তোমার কি কোনো জন্মের গোলমাল? এটা আবার কিরকম কথা হয়ে গেল মনির মুখে? তুমি কাউকে জন্ম দিয়েছো নাকি গোলমাল করে? আমি তো বুঝতে পারছি না, জন্মের গোলমাল এ কথাটা তোমার মুখ দিয়ে বেরোলো কি করে? আমি বুঝিতে পারি না,
বুঝিতে পারি না,
আমায় বুঝিয়ে দিও ষোলো আনায়।
বুঝিতে পারি না, আমায় বুঝিয়ে দিও।
তাহলে ওর যেটা জিজ্ঞাসা ছিল তার উত্তর হয়ে গেল নাকি বলুন? তোমার নাম কি, নাম বলা হলো, বাবার নাম কি বলা হলো, তুমি কোন রাজ্যের রাজা, রাজ্যের নাম বলা হলো, আমি এসেছিলাম কোথায় সেটা বলা হলো নাকি বলুন? আমার যা ইচ্ছা সব মানে ওর জিজ্ঞাসার উত্তরও দেওয়া হলো, ইচ্ছার কথাও বলা হলো, আর ওই সঙ্গে জিজ্ঞাসাও করা হলো, তুমি তো তালপাটের কুটিরে বসবাস করো, তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ নাই যে তার জন্য সেবার টাকা পয়সার প্রয়োজন আছে, ধন দৌলতের প্রয়োজন আছে, যার জন্য গাভীটাকে ডাকতে হবে, তোমার তো দরকার নাই। আর আমি রাজা, এ গোটা সাম্রাজ্যের প্রজার দায়িত্ব আমার উপর, আমার অনেক জিনিসের প্রয়োজন। তুমি এন হেন অমূল্য ধনেই মাকে যদি আমার হাতে দান করো, তাহলে তোমার জন্মটাও সফল হবে, আমার জন্মটাও, তুমি গোদানের পুণ্য পাবে, আর তোমার গাভী মাতা পেলে আমার এই প্রজাদের সেবা দেওয়ার সুবিধা। এক ডাকাত ব্রাহ্মণ সারা জীবন চুরি ছিনতাই ডাকাতি খুন রাহাজানি করে জীবন কাটিয়েছে। খুব শয়তান, খুব বদমাইশ, তাকে দেখলে লোক থরথর করে কাঁপে। তার ঘরে একটা বুড়ো ষাঁড়, ওই দু চার দিনের মধ্যেই ষাঁড়টা মারা যাবে। ডাকাতটা চিন্তা করে দেখলো এ ষাঁড় দিয়ে তার কোনো কাজ হবে না, তো মরবে। তা মরার আগে যদি কোনো বামুনকে ষাঁড়টা দান করে গোদানের পুণ্য এতটুকু, চিন্তা ভাবনা করে গাঁয়ের ওদের বামুন ঠাকুরকে ডেকেছে, বলে কি? বলে আমার বাড়ি যাস আজকে, তোকে একটা গরু দান করব। কি করবি, ভয়ে পড়ে যেতে হয়েছে। বলছে বলো বাবা কি দান? গরু দান। বলে ওই দেখ গোয়ালি পড়ে আছে, উঠতে পারছে না, ওই ষাঁড়টা নিয়ে যা। বলে সব বোনাস, কি দায়ী পড়লাম, না নিয়ে গেলেও মুশকিল। শেষকালে গাড়ি ভরিয়ে ষাঁড়টাকে বামুনের বাড়ি নিয়ে গেল। বামুনের বাড়ি নিয়ে যাওয়ার পর ঘন্টা দেড়েকের মধ্যেই ষাঁড়টা পটল ডাঙায় চলে গেল, বুঝতে পারছেন? এইবার সেই শয়তান ব্রাহ্মণ যখন মারা গেল, যমপুরীতে তাকে নিয়ে যাওয়া হলো। বলছে হুজুরে সারা জীবন পাপ কাজ করেছে, চুরি ছিনতাই রাহাজানি মার্ডার, এর জীবনে পুণ্য বলে কিছু নাই। শেষ জীবনে এতটুকু পুণ্য করেছে কি, এক বামুনকে একটা ষাঁড় দান করেছে দেড় ঘন্টার মতো, সে ষাঁড়টা বেঁচেছিল কি মারা গিয়েছে। যমরাজা বলছে গরুটা দান করার জন্য তো একটা তাজা ষাঁড় দেড় ঘন্টার মতো পাবি, আর তুই সারা জীবনে যে পাপ করেছিস তোকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে। বলছে হুজুর আমার ওই পুণ্যের ফল তাকে দিয়ে দেন, তারপরে সারা জীবন যা করবেন তাই আমি করব, বলা দেয়। বলে বেশ, তাহলে তোকে দেড় ঘন্টার মতো একটা ষাঁড় দিয়ে দিচ্ছি, তো ষাঁড়টা নিয়ে যা পারিস তাই কর। একটা তাজা ষাঁড় যেই দিয়ে দিল, ষাঁড়ের পিঠে চেপে বলে যমরাজাকে গুঁতো, আর যমরাজা মারতে যমরাজা ছুটতে ছুটতে চলে গেছে শিবের কাছে। ওই শালা শিবকে গুঁতো, শিবকে গোতা দেখে যখন ছুটতে ছুটতে চলে গেছে ব্রহ্মার কাছে, ওই সৃষ্টি করেছে, ওই শালাকে গুঁতো, ওকে গোতা দেখে গেছে, ছুটতে ছুটতে চলে গেছে ভগবানের কাছে গোলক বৈকুণ্ঠে। আর অমনি দেড় ঘন্টা শেষ। বলে যা তোর ষাঁড় তোর কাছে চলে যা, তোর আর পাবে না, দেড় ঘন্টা সময় শেষ, এবার তোকে নরকে যেতে হবে। ভগবানকে বলছে ঠাকুর আপনি বলুন তো, যে মানুষটা গোলক বৈকুণ্ঠের মাটিতে পা দেয় তার কি আর নরক যন্ত্রণা থাকে? তার
তার কি আর নরক যন্ত্রণা থাকে?
ওগো তার কি আর নরক যন্ত্রণা থাকে?
বলি তার কি আর নরক যন্ত্রণা থাকে?
একটু বুঝিয়ে বলুন আজই আমাকে।
তার কি নরক যন্ত্রণা থাকে?
মণিবর, এক শয়তান বামুন দেড় ঘন্টার জন্য একটা বুড়ো ষাঁড় দান করে সারা জীবনের পাপটা মুক্ত করে গিয়ে গোলক বৈকুণ্ঠে আশ্রয় পেল। আর তোমার কাছে একটা রাজা সৈন্য নিয়ে একটা গরু চাইছে, গোদানের পুণ্যে তুমি সাত জন্মের পাপ মুক্ত হয়ে গিয়ে গোলক বৈকুণ্ঠে আশ্রয় পাবে, জেনেও কেন গরুটা দিতে চাইছো না?
কেন গরুটা দিতে চাইছ না?
জেনেও কেন জেনেও কেন গরুটা দিতে চাইছো না?
কেন গাই গরুটা দিতে চাইছ না?
আমায় বুঝিয়ে বলো মনি ষোলো আনা।
কেন গরুটা দিতে চাই?
এইবার তিন নম্বর দাবি, যেটা
ও দিদা না না, আরে ও দিদা না না না, আরে নারীরা না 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 না,
তিন নম্বর দাবি আমার কাছে শোনো, শুনেছি তুমি নাকি
ও দিরা না না, হাই রে ও দিরা না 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 না, আরে ও দিরা না না না, হাই রে নারীগিরি না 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 না, আরে ও দিরা না না না, হাই রে ও দিরা না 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 না,
বিশিষ্ট ব্রাহ্মণ হন, ব্রাহ্মণে হইতে গেলে নটা গুণই চাই, কোন কোন গুণই থাকিলে বামুন বলা যায়। সেই গুণগুলো তোমার মাঝে কি আছে বর্তমান?
ও দিরা না না না, আরে নারীগিরি না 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 না,
একটু আমার কাছে মনিবর
ও দিরা না না না, আরে ও দিরা না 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 না, আরে ও দিরা না না, আরে ও না না না,
দিও তা প্রমাণ। তিন নম্বর জিজ্ঞাসা, তিন নম্বর জিজ্ঞাসা পূরণ করো আমার মনের আশা। তিন নম্বর,
জিজ্ঞাসা ওরে পূরণ করো আমার মনের আশা।
তাহলে তিনটে গেল। ও জিজ্ঞেস করছে তোমার বাবার নাম কি, তোমার বাড়ি কোথায়, নাকি তুমি কোন দেশের রাজা? আমি অত জিজ্ঞেস করবো না, আমারও যেমন বাবা আছে তোমারও তেমনি বাবা আছে। তোমার বাবার নামটা কি গো? তোমার
তোমার বাবা নামটা কি গো?
মনি, তোমার বাবার নামটা কি গো?
তোমার বাবা নামটা কি গো?
একটু আমার কাছে বলো দেখি গো।
তোমার বাবা নামটা কি? গো?
ব্যাস। আর।